হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে চলে যাচ্ছি ছোট একটি মসজিদে। তো আমরা সেই মসজিদে কাজ করব, ইলেকট্রিক কাজ এবং এসির কাজ করব। তো আলহামদুলিল্লাহ দেখতে থাকুন পুরো ভিডিওটি, ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমরা যেখানে যাব কাজের জন্য যাব। দেখুন, বাংলাদেশ হলে জীবনও এদিকে কেউ কেউ ঘর বাড়ি বসত বাড়ি কেউ করতো না। তো সৌদি আরবের হচ্ছে রাস্তা, বিদ্যুৎ সব দিকে পরিপূর্ণভাবে। দেখুন, বাংলাদেশ যদি হতো এদিকে মানুষ ঘর বাড়ি কিছুই করতো না, ভয়ই আতঙ্কে থাকতো সবসময়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আজকে একটা মসজিদে কাজ করবো। মসজিদে খুব কাছাকাছি চলে আসছি, তো দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অলরেডি আমরা চলে আসছি। এখানে সম্ভবত বাড়ি হবে 4টা থেকে 5টা। সেই 4টা থেকে 5টা বাড়ির ভিতরে একটা মসজিদ করা হয়েছে। আর মসজিদে সম্পূর্ণ নতুন একটা মসজিদ। এটা একটা খেজুর গাছ, খেজুর গাছের পাশেই একটা তিন ফল গাছ আছে। কোরআনে, পবিত্র কোরআনে বর্ণিত যে গাছ, তিন ফল গাছ, সেই গাছটা। তো এই গাছের ভিডিও আমার দেওয়া আছে, দেখে নেবেন ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ মসজিদটির ভিতরে আমরা কিছুক্ষণের ভিতরে প্রবেশ করব। তো এখন যাচ্ছি মসজিদের ভিতরে প্রবেশ করার জন্য। তো দেখব কোথায় কি সমস্যা আছে না আছে, সবগুলা সমস্যা থাকলে আমরা সমাধান করবো ইনশাল্লাহ। আর এই যে দেখুন, এই যে কটা বাড়ির জন্য এই মসজিদটি। তো এখন ভিতরে প্রবেশ করব। আর এই হচ্ছে মসজিদের নেম প্লেট, এই মসজিদের নাম। তো এখন ভিতরে প্রবেশ করতেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন, অসাধারণ একটি মসজিদ। মসজিদটি খুব সুন্দরভাবে নকশা করা, ডিজাইন করা, লাইটিং করে সাজানো। তো এখানে আজকে কাজ করব আমরা ইলেকট্রিক কাজ এবং এসির কাজ করব। তো আমার এক সাদিক, সে দেখতেছে লাইটিংয়ের কোনো সমস্যা আছে কিনা। তো যেগুলো যেগুলো লাইটিংয়ের সমস্যা থাকবে সেগুলো আমরা কাজ করব। আর আপনাদেরকে এই ফাঁকে আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি মসজিদটি। দেখুন কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। তো এই হচ্ছে মেহরাব, এখানে দাঁড়িয়ে ইমাম সাহেব নামাজ পড়ায়। তো এটা হচ্ছে ছোট একটা মসজিদ। এই মসজিদে জুমা নামাজ হয় না, এখানে শুধু ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা নামাজ পর্যন্তই শেষ। জুমা নামাজ পড়ার জন্য আলাদা মসজিদ আছে, সেখানে জুমা নামাজ একত্রিত পড়ায়। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে নিখুঁতভাবে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে এবং কার্পেটগুলো অসাধারণ। দেখুন, রেড কালার কার্পেট, লাল রঙের, অনেক সুন্দর, সম্পূর্ণ মসজিদটি নতুন নির্মাণ করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর ঘর মসজিদ, আশা করি সবারই ভালো লাগবে। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন এই ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমাকে সাপোর্ট করবেন যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে আপলোড করতে পারি। এবং আমার অনেক স্বপ্ন, অনেক ইচ্ছে যে আমার একজন ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া। তো আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল।
আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নেক হায়াত দান করুক। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সঠিকভাবে সুন্দরভাবে আল্লাহর ঘর মসজিদে কাজ করতে পারি। তো আমার এক সাদিক, সে লাইটিংয়ের কাজ করতেছে। তো আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য দোয়া রইল। আর আমি ভিডিও শেষের আগে আর একটা কথা বলতেছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।